আসসালামু আলাইকুম, আমি খায়রুল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাইকে জানাই জুম্মা মোবারক। এই যে দেখেন জুম্মার নামাজ পড়া যাইতেছি ভাই। দেখেন এত প্রচণ্ড গরম সৌদি আরবে পড়ছে। এই যে আমার সাথে আছে আমাদের ভাই, একজন বড় ভাই বাংলাদেশি। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই বেশি ভালো না, অতিরিক্ত গরম, গরমে আর কুলা যেতেছে না, বুঝছেন?
দেখছেন কি গরম রে ভাই বিদেশের মাটিতে। আপনারা যদি বিশ্বাস করেন, মানে বিশ্বাসই করতে পারেন না। এই যে নামাজ পড়া যাইতেছি জুম্মার দিন, শুক্রবারের দিন বাসা যাইতেছি নামাজ পড়া, প্রচণ্ড গরম ভাই। দেখেন হাইটে হাইটে যাইতেছি। আমরা গিয়েছিলাম যাওয়ার সময় বাস দিয়ে, কিন্তু এখন বাসে মানুষ হয়ে গেছে, বাস চলে গেছে এই আপনার ক্যাম্পে। তো এই কারণে বললাম যে হাইটে যাইতেছি, আবার দোকানে কিছু কাজ ছিল, কাজ কাম সেরে যাইতেছি। আর প্রবাসের বাড়িতে ভাই যারা আসবেন, এই যে দেখেন দেখেন রোদে কিরকম শাসা শাসা করতেছে, দেখছেন? রোদে মানে পুইরা যাবো গা, বুঝছেন? তো যারা আসবেন এই বিদেশের মাটিতে বা প্রবাসে, ভালো দেখা যায় না সব কিছু করে তারপরে আসবেন, বুঝছেন, এই প্রবাসে। আর না হলে মনে করেন জানে মরবেন। দেন কি অবস্থা, মানে হাইটা জানে যাইতেছি, মানে পুরা শরীর জ্বলে যাইতেছে গা, কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবস্থা খারাপ ভাই, অবস্থা খারাপ।
এই দেন ভাইয়ের কি অবস্থা হয়েছে, দেখছেন আমার কি অবস্থা হয়েছে, দেখছেন? এই হলো বিদেশের বাড়ি ভাই, জানেন না কি একটা পরিস্থিতি। দেন একটা মানুষই নাই রোডে ঘাটে, একটা মানুষই নাই, দেখছেন? রোডে ঘাটে একটা মানুষই নাই, একজন লোকও নাই।